সাম্প্রতিককালে আরজিকরের একটি ডাক্তার ছাত্রী ধর্ষণ নিয়ে সারা দেশ, সারা রাজ্য এবং রাজ্যের দেশের বাইরেও বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে এবং দেখা যাচ্ছে ঐতিহাসিকভাবে সাধারণ মানুষ মানে রাত দখলের একটা কর্মসূচি নিয়ে মানুষ দলে দলে মানুষ তাতে অংশগ্রহণ করছে, একদম অরাজনৈতিক। এবং এই যে মানে বিক্ষোভ, এই যে একটা সোচ্চার প্রতিবাদ, এটা কখনো আগে দেখা যায়নি, এটা একটা নতুন ইতিহাস গড়তে চলেছে। এর মূল কারণটা আপনি কি বলেন? ধর্ষণ তো এর আগে আমাদের রাজ্যে বলুন, আমাদের দেশে বলুন বহু হয়েছে, কিন্তু এই ধর্ষণটা পার্টিকুলারলি কি এমন বার্তা দিল যে প্রতিটা মানুষ এক হয়ে গেল, একটা সোচ্চার মানুষ রাস্তায় নেমে পড়ল?
দেখুন, একটা কথা হলে মানুষের বিবেক জাগ্রত হয়েছে এবং প্রথমেই বলে দিচ্ছি, প্রশ্নটা করেছেন যে এই রাতের অন্ধকারে যে আন্দোলনটা করছে মহিলারা কলকাতা দখল, এটা বলবো প্রথম আমাদের এই অহিংস আন্দোলন শুরু করেছে ভগবান শ্রী চৈতন্যদেব। সেই আন্দোলনের একটা ধারাবাহিকতা আমি এই আন্দোলনে দেখতে পেয়েছি যে নারীরা রাতের কলকাতা দখল করেছে, অহিংস আন্দোলন খুব ভালো। কারণটা এটাই হলো এই রেজিস্টার প্রেসে রেজিস্টার ধর্ষণ আমি বলবো। কেন আমি রেজিস্টার ধর্ষণ বলবো? দেখুন, একটা ডাক্তার তাকে কীভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হচ্ছে। প্রথমে তাকে ধর্ষণ, তারপরে খুন, তারপরে ধর্ষণ, এবং মৃত্যু সুনিশ্চিত যতক্ষণ হচ্ছে ততক্ষণ তার উপরে চোখের মণি থেকে রক্ত বেরোচ্ছে, মুখে হাতে মুখে একশো তেরোটা কালো দাগ, পিঠের শিরদাঁড়া ভেঙে দিয়েছে, কলার বোন ভেঙে দিয়েছে, এরকমভাবে নির্মম অত্যাচার, যে অত্যাচার বলা যায় তার তুলনা সেই নিজেই, এই তুলনা করা যায়, এই অত্যাচারের তুলনা সে কেবল নিজেই। এরকম একটা বীভৎস অত্যাচার যা পৃথিবীর ইতিহাসে কখনো দেখা যায় না, আমার নজির ঘটেনি। পৃথিবীর তিনটে আমার মনে হয়েছে যে তিনটে হচ্ছে নৃশংস মৃত্যু, একটা হচ্ছে জিসাস ক্রাইস্টের মৃত্যু, তেরোটা পেরেক গেঁথে দিয়ে মেরেছিল, আর একটা জোয়ান অফ আর্ক, তাকে জীবন্ত পুড়ে মারা হয়েছিল শতবর্ষের যুদ্ধে লক্ষ লক্ষ লোকের সামনে। আর একটা হলো যখন ইংল্যান্ডের পালাবদল হয়, অলিভার ক্রমওয়েল আর জেমস ক্রমওয়েল, ওরা যখন ইংল্যান্ড রাজতন্ত্র ভার্সেস গণতন্ত্র, তখন বাবা যখন মাটির তলায় ছিলেন, কবর থেকে হাড় হাড়ে হাড়ের সঙ্গে এবং জ্যান্ত অলিভার ক্রমওয়েল বাবাটাকে একসঙ্গে ফাঁসি দেওয়া হয়েছিল। ঠিক যেভাবে নৃশংসতা এই তিনটে মৃত্যু পৃথিবীর ইতিহাসে অন্যতম হয়েছে, এই মৃত্যুটা তিলোত্তমার মৃত্যুটা সেরকমভাবে আমি দেখছি। এরকম মৃত্যু কখনো কোনো কারো খুন হয়েছে বা ধর্ষিত হয়েছে বলে আমার জানা নেই। এখন ব্যাপারটা হচ্ছে তাই মানুষের জাগ্রত হচ্ছে, শুধু সারা বিশ্ব ধরে আন্দোলন করছে, আজও হাইকোর্টে র্যালি হচ্ছে।
আপনি নৃশংসতার কথা বললেন, এরকম নৃশংস ধর্ষণ করে হত্যা তাপসী মালিকের ক্ষেত্রে হয়েছিল, সিঙ্গুরের তাপসী মালিক যার জীবন্ত যাকে দগ্ধ করে মারা হয়েছিল, জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল, এরকম তো ঘটেছে। কিন্তু এবারে যেন আন্দোলনটা একটা অন্য মাত্রা পেয়েছে।
দেখুন, আমি না, আমরা আমরা আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমি আবার বললাম, তাপসী মালিককে ধর্ষণ করে পুড়ে মেরেছে, একেও তাই মেরেছে, কিন্তু একটা register place, highly security, safe place unsafe, তফাৎ তো দেখতে হবে তো। তাকে রাতের বেলা করতে টেনে নিয়ে, কিন্তু যেখানে হাইলি সিকিউরিটি আছে সেই জায়গাটা এরকম মৃত্যু হবে কি করে? এটা প্রত্যাশিতের বাইরে। একটা মানুষ যখন আমি হাইকোর্টে এলাম, হাইকোর্টে যদি আমাকে টেনে নিয়ে মারতে শুরু করে দেয়, মার্ডার করে দেয়, খুন করে দেয়, তফাৎ তো বুঝতে হবে।
একদম একদম। হ্যাঁ, একটা জিনিস এবার বলি, একটু যদি বলেন যে যারা এই মানে রাত দখল কর্মসূচি বা যারা এখন বিক্ষোভের মধ্যে যুক্ত হচ্ছেন, তাদের সবারই একটাই দাবি, we want justice.
Justice.
এই জাস্টিসটা তারা চাইছেন রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু আমরা তো জানি যে কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো তদন্তকারী সংস্থা জাস্টিস দেওয়ার মালিক তারা নয়। তারা তদন্ত করে, আসামির বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করে এবং কোর্টে সেটা পেশ করে এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাকে হয় দোষী নয় নির্দোষী ঘোষণা করায়, দোষী হলে তার সাজা আদালত দেয়।
একদম।
সেক্ষেত্রে we want justice রাস্তায় দাঁড়িয়ে রাস্তা অবরোধ করে কিভাবে সম্ভব?
দেখুন দেখুন দেখুন, আমি বলছি আমি বলছি জনগণ তো ডিমান্ড করবেই, জাস্টিস দেবেন তো কোর্ট, কিন্তু জনগণ যে ডিমান্ড, যে চাহিদা, তার চাহিদাটা সে বলবে না। তাদের প্রতিবাদের ভাষা, প্রতিবাদের ভাষা তো এইটা।
কিন্তু জায়গাটা যদি সঠিক জায়গায় হতো,
আন্দোলন তো আন্দোলন করবে, আন্দোলন করবে, মিটিং করবে, মিছিল করবে, প্রতিবাদ করবে, এটা তো গণতান্ত্রিক অধিকার।
নাহলে প্রতিবাদটা যদি সঠিক জায়গায় হতো,
আমার তো মনে হয় সঠিকভাবে হচ্ছে, কেন হচ্ছে না? আজকে তো টিভি না হচ্ছে, অ্যাডভোকেট বাবুরা র্যালি করলেন,
কেন হাইকোর্টের সামনে হবে না?
তো হাইকোর্টের সামনে হচ্ছে, আজকে তো র্যালি হচ্ছে।
না না, এই যে রাত দখলের কর্মসূচি, যেখানে হাইকোর্টই একমাত্র পারে তদন্তকারী সংস্থাকে বলে দিতে যে এত দিনের মধ্যে তোমায় তদন্ত শেষ করে তোমাকে আমার কাছে ট্রায়াল শুরু করতে হবে, এবং হাইকোর্টই পারে তার জাজমেন্ট করে দিতে বা নিম্ন আদালতকে ডাইরেকশন দিতে পারে যে এত দিনের মধ্যে এই টাইম বলে দিলাম, এর মধ্যে তোমাকে জাজমেন্ট দিতে হবে।
দেখুন
আমার একটা অভিজ্ঞতা আছে, আপনাকে একটু বলি। সেটা হচ্ছে আমি দু হাজার তেইশ সালে একটি ধর্ষণ মামলায় আমি ভিকটিমকে নিয়ে অভিযোগ জানিয়েছিলাম এবং সেই মামলার আসামি গ্রেপ্তার হয়ে এখনও জেলে জেল খাটছে, আজ এক বছরের ওপর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত মামলার রায় বেরোলো। এই যে ডিলে, এই যে ডিলে আইনের ক্ষেত্রে বিচার ব্যবস্থার এই যে একটা দীর্ঘসূত্রিতা, এইটা না গেলে কিভাবে আপনি এই অপরাধগুলোকে
শুনুন, এ ব্যাপারে আমি কিছু বলবো না, এটা বিচার ব্যবস্থার ত্রুটি বলুন আর যাই বলুন, এ ব্যাপারে আমি কি কিছু বলবো না। আমি মনে করি justice delayed means justice denied. কিন্তু এই যে ক্ষোভের কথা বললেন, প্রেসের কথা বললেন, দেখুন এই যে মার্ডারটা হয়েছে স্পন্সার্ড বাই গভর্নমেন্ট। গভর্নমেন্ট যত ধামা দেওয়া, যত ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে, জনতা তত বেশি উত্তেজিত হচ্ছে। এই যে মেরুকরণ, একজন গভর্নমেন্ট ভার্সেস জনতা। গভর্নমেন্ট যদি প্রথম থেকে সদিচ্ছা দেখাতো যে আমার একটা মার্ডার হয়েছে, আমার সঙ্গে সঙ্গে এফআইআর রেজিস্টার হবে, পুলিশ তদন্ত করবে, যাদের যাদের সন্দেহ হচ্ছে পুলিশ হেফাজতে নিয়ে ইন্টারোগেট করবে, এবং সেই জায়গাটা পুলিশ কিন্তু করেনি এবং at the same time college অধ্যক্ষ সন্দীপবাবুও করেনি। পুলিশ এসে কী করলো, পুলিশের ডাক্তারের ভূমিকা পালন করলো, যেটা আত্মহত্যা। পুলিশের তো কাজ এটা নয়, পুলিশের কাজ হলো তদন্ত করে, তদন্ত সাপেক্ষ। যেটা ডাক্তারের কাজ আত্মহত্যা করেছেই করবে, সেটা ভিসেরা রিপোর্ট বলবে, ডাক্তারের কাজটা পুলিশের ভূমিকা পালন করছে। তার মানে কি, ডাক্তার এবং পুলিশ, কলেজ কর্তৃপক্ষ পুলিশ নেক্সাস সম্পর্ক, যার ফলে জনতা বেশি উত্তেজিত হচ্ছে। এটা তো এটা হওয়ার কোনো জায়গা ছিল না, জাস্ট বাংলাদেশের মতো। ওরা ওরা চেয়েছিল কি কোটা সংস্কার, সেই কোটা সংস্কার অনায়াসে করতে পারতো। জাস্ট হাসিনা সরকার একটা ভুল মেসেজ বা ভুল কথা বলার জন্য এটা হচ্ছে। ঠিক সরকারের তাই এই ভুল মেসেজ দিচ্ছে কেন, সবসময় নেগেটিভ মেসেজ। জনগণ যে সমালোচনা করছে সেই সমালোচনা সমালোচনা গভর্নমেন্টকে নতমস্তকে মেনে নেওয়া উচিত এবং সরকারের কোথায় কোথায় ভুল হচ্ছে সেটা দেখা উচিত এবং অবিলম্বে এই মুহূর্তে যে সমস্ত ডাক্তাররা জড়িত তাদেরকে চিহ্নিত করে শিবের হাতে তুলে দেওয়া উচিত। সরকারকে এখন সেটা করেছে, সরকারকে সরকার সেটা না কেন, সরকার যে কোনো সময় করতে পারে যে এগুলো সাসপেক্টেড আছে, এগুলো তদন্ত সহযোগিতা এইভাবে করা যায়, এখনো সহযোগিতা করা যায় যে যারা যারা না কলেজ কর্তৃপক্ষ রেজিস্টার ডাক্তার করেছে, কারা কারা করে সবাই জানে, ওপেন সিক্রেট, কলেজ কর্তৃপক্ষ জানে না।
এখন তো সিবিআই তদন্ত করছে না, এখন তো সিবিআই তদন্ত করছে, সেখানে তো
এখন তো সিবিআইকে সহযোগিতা না, সহযোগিতা সে না না সহযোগিতা করছে না।
না সহযোগিতা করা, সেটা তো সিবিআই এর ওপর নির্ভর করছে, সিবিআই তো তদন্ত করছে
কেন বলছি কেন বলছি একটা ডাক্তার চারজনের সঙ্গে খেলো, রাতেবেলায় মারা হয়ে গেল, এটা যেন মিরাকেল ব্যাপার। কে মারলো? ভগবান মারলো। তাহলে মানুষ তার যখন মেরেই দিল, তার মৃত্যু থেকে কন্দনের হাজার রাস্তা, যারা যারা মানে মানে খুনিরা, যে আমি মারিনি, তা মরলো মারলো কে? ভগবান সে মারলো, চারজন খেলো।
না। আমার প্রশ্ন হচ্ছে সিবিআই এর উপর কি তাহলে ভরসা করা যাবে না?
হ্যাঁ, নিশ্চয়ই সিবিআইয়ের উপর ভরসা করা যাবে, কিন্তু at the same time C B I তো কোর্টের অর্ডারে ভালো তৎপর হচ্ছে, কিন্তু অ্যাট the same time সরকার কেন তৎপরতা দেখায় না? ওরা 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 যারা সাসপেক্ট করে না, উনি উনি যেটা বলছে উনি না, উনি ওটা উনি তো উনি তো মৃত্যুটা কার মৃত্যুদণ্ড চাই?
সরকারি চিফ মিনিস্টার নিজে রাস্তায় হেঁটে বলছেন আমি মৃত্যুদণ্ড চাই।
উনি তো বলে নির্যাতনের মৃত্যুদণ্ড চাই। উনি।